আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে খামারি চলে আসছেন চাঁদপুর জেলায় কচুয়া থানা থেকে। তো আজকে একটি ভিন্নরকম বিষয়টা ঘটে গেল যে আজকে কয়েকজনকে পাখি দিলাম এই বৃষ্টির সময়ে, যে আমার যে বাড়ির যে পথটা, ওই পথ দেখা যায় যে গরু বাজারের মতো হয়ে গেছে। আজকে 3-4 জনকে এই বৃষ্টির সময় পাখি দিলাম। তো বিশেষ করে দেখা যায় যে একবারে গরু বাজারের মতো রাস্তাটা হয়ে গেছে, একবারে কাদায়। তো খামারি এখন আমার এখানে চলে আসছেন কচুয়া থেকে জিরো বাচ্চা নেওয়ার জন্য, কোয়েল পাখির জিরো বাচ্চা নেওয়ার জন্য। তো খামারিকে ইতিমধ্যে কিছুদিন আগেই টাইগার মুরগির বাচ্চা দিয়েছিলাম প্রায় 600 পিস। উনি এটা ফ্যান স্টকের জন্য তৈরি করবেন। তো খামারি কিন্তু রীতিমতো আমার এখান থেকে না হলেও 7 থেকে 8 বার কোয়েল পাখির বাচ্চা এবং কি টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করেছেন। তো এইবার উনি সাহস করে বলেছেন যে ভাই জিরো বাচ্চাটা আমাকে দেন, আমি জিরো বাচ্চাটা পালন করতে পারবো। তো খামারের এই আগ্রহ দেখে আমি বললাম যে ভাই তাহলে নিতে পারেন, সমস্যা নেই, যেহেতু আপনি মুরগির বাচ্চা ব্রুডিং করতে পারেন। তো খামারিকে সুন্দরভাবে এই গ্রেডের কোয়েল পাখির বাচ্চা দিয়ে দিলাম 2000 পিস। তো অনেকে ইদানিং আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমি তো আপনার কাছে জিরো বাচ্চা চাচ্ছি, আপনার থেকে আমাকে সিরিয়াল দিচ্ছেন, ওনাকে তো সিরিয়াল দিলেন না। তো আসলে সবাই একটু সিরিয়াল মেনটেন করেই কিন্তু কোয়েল পাখি জিরো বাচ্চাটা নিচ্ছে, কেননা সামনে কিন্তু সিজন, দেখা যায় যে সবাই কিন্তু ডিমের জন্য কোরবানির পর পরে কিন্তু খামারিরা ডিমের জন্য কোয়েল পাখি রেডি করার জন্য প্রস্তুত হয়ে পড়ে। তো যারা নতুন খামারি রয়েছেন, কোয়েল পাখি লাইনে আসতে চাচ্ছেন, আপনারা কিন্তু কোরবানির পর পরে কিন্তু পাখি উঠানোর চেষ্টা করবেন, কেননা কোরবানির পর পরে কিন্তু ডিম আসতে ফুল রানিং হতেও কিন্তু একটা সময়ের ব্যাপার। তো এই সময়টা আপনারা খুব কাজে লাগাতে পারবেন। এই সময়টাতে যদি আপনারা পাখি উঠান তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। যারা জিরো বাচ্চা উঠাবেন তারা তো উঠাবেনই, আর যারা 30 দিনে পাখি উঠাবেন আপনারা 15-20 দিন পরেই কিন্তু পাখি উঠাতে পারবেন আপনাদের ফার্মে। তো সুন্দরভাবে আমরা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদেরকে 30 দিন বয়সী কোয়েল পাখিটা দিয়ে থাকি। যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ রয়েছেন, আপনারা আমার এই ফার্মে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। এবং কি খামারিদের মাঝে এমনভাবে আমি পাখিগুলোকে দিয়ে থাকি যেখানে কোনো অভিযোগ করার কোনো সুযোগ না থাকে, কেননা আমার এখানে প্রতিনিয়তই দৈনিক আমি 4 থেকে 5 জনকে কোয়েল পাখির বাচ্চা এবং কি টাইগার মুরগির বাচ্চা দিয়ে থাকি প্রতিদিন। দেখা যায় যে আমার এখানে প্রতিদিন সিরিয়াল থাকে, যে কেউ দোকানদার, কেউ হকার, কেউ হচ্ছে খামারি, সব ধরনের কোয়েল পাখির বাচ্চাই কিন্তু আমি হ্যাচারিতে রাখি এবং কি টাইগার মুরগিটা রাখি। তো দেখা যায় যে আপনারা যখন খামারিদের উদ্দেশ্যে বলতেছি, যারা খামারির জন্য পাখি খুঁজতেছেন, আপনারা চাঁদপুর শাহরাস্তিতে এসে সুন্দরভাবে দেখা যায় যে একটা খামারি কিন্তু আমার এখানে 4-5 বার রিপিট করে না, যখন একটা ভালো জিনিস পাবে তখনই কিন্তু আমার এখানে এসে রিপিট করবে। তো অবশ্যই ভালো জিনিসটা দেই দেখেই কিন্তু খামারিরা আবার রিটার্ন ব্যাক করে। এটা আপনাকে বুঝতে হবে যে খামারি ভাইয়ের এখানে কেন রিটার্ন ব্যাক করে, অবশ্যই ভালো জিনিস পায় দেখে কিন্তু এখানে ব্যাক করে। তো আপনাদের জন্য এটাই থাকবে, বলার থাকবে, আপনারা যারা আমি যে জেলাগুলো বলেছি ওই জেলাগুলোর মধ্যে আছেন, আপনারা আমার ফার্মে আসবেন, দেখে বুঝে অর্ডার করবেন, এমনকি এরপরে কোয়েল পাখির বাচ্চা নিয়ে যাবেন, এরকম সুযোগ সুবিধা রয়েছে। আর যারা এক সপ্তাহ আগে অর্ডার করবেন তাদের পাখিটা অবশ্যই কোয়ালিটি ফুল হবে। আমি আগেই বলছি খামারিদেরকে যে পাখি নেওয়ার 4 থেকে 5 দিন আগে অর্ডার কনফার্ম করে দিবেন, তাহলে আপনার পাখিটা আমি ওই পজিশনে কোয়ালিটি ফুল করে আমি আপনার মাঝে বিতরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো খামারিদেরকে ইতিমধ্যেই বিদায় দিয়ে দিলাম। তো খামারিরা এর মধ্যে আরেকজনে চলে আসছেন, সিরিয়ালে পড়ে গেছেন। তো এই খামারিকে বিদায় দিয়ে ওনাদেরকে কিছুক্ষণ সময় দিব। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।
কিনলে বলো।
ও বা, এটা কি রে? কয়েল পাখির ছানা।